আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজকে আমরা আলোচনা করব আবরাহার হস্তি বাহিনীর অলৌকিক ধ্বংসের কাহিনী। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মগ্রহণ করার বছরটি আরবের প্রসিদ্ধ ছিল আমুল ফিল বা হাতির বছর হিসেবে, কারণ ওই বছর হাবাসার বাদশাহ পক্ষ থেকে নিযুক্ত ইয়েমেনের শাসনকর্তা আবরাহা আল হাবাসি তার বিশাল হাতির বহর ও সেনাবাহিনী নিয়ে আল্লাহর ঘর কাবা ধ্বংস করতে আসেন এবং আল্লাহ তাআলার পাখির ঝাঁক পাঠিয়ে তাদের ধ্বংস করে দেন। হস্তিবাহিনী কাবা আক্রমণের এই ঘটনা কুরআনে বর্ণিত হয়েছে। আল্লাহ তাআলা বলেন, তুমি কি দেখোনি তোমার রব হাতিওয়ালাদের সঙ্গে কি করেছিল? তিনি কি তাদের ষড়যন্ত্র ব্যর্থ করে দেননি? আর তিনি তাদের বিরুদ্ধে পাঠালেন ঝাঁকে ঝাঁকে পাখি, যারা তাদের উপর নিক্ষেপ করেছিল পোড়া মাটির পাথর। ফলে তিনি তাদের করলেন ভক্ষিত তৃণী ভূষির মতো। সূরা ফিল এক থেকে পাঁচ নম্বর আয়াত। খ্রিস্টা খ্রিস্টীয় ক্যালেন্ডার অনুযায়ী আব্রাহার কাবা আক্রমণের ঘটনা ঘটেছিল পাঁচশো সত্তর বা একাত্তর খ্রিস্টাব্দে। তবে আব্রাহার অন্তরে কাবার প্রতি ঈর্ষা ও শত্রুতা জন্ম নিয়েছিল আরও কয়েক বছর আগে। আব্রাহার ক্ষোভের মূল কারণ ছিল কাবার প্রতি মানুষের অন্যান্য শ্রদ্ধা ও ভালোবাসা। হজের মৌসুমে প্রতি বছর আব্রাহার বিভিন্ন প্রান্ত থেকে দলে দলে মানুষ হজ পালন করতে মক্কায় যেত। ইয়েমেন থেকেও অনেকে যেত। আব্রাহার এক আব্রাহার এটা পছন্দ হতো না। তিনি বুঝতে পারতেন না এই ঘরের এমন কি মাহাত্ম্য আছে যে কারণে এত মানুষ মক্কায় যাচ্ছে। এক পর্যায়ে তিনি ভাবেন, তিনি যদি ইয়েমেনের কাবার চেয়ে বড় একটা গির্জা নির্মাণ করেন তাহলে মানুষ হয়তো দলে দলে তার গির্জাও আসবে। এই চিন্তা থেকে তিনি ইয়েমেনে একটি বড় গির্জা নির্মাণ করেন এবং ইয়েমেন সহ আরবের সবাইকে ইয়েমেনের ওই গির্জায় এসে হজ পালন করার আহ্বান জানান। কিন্তু তার এই আহ্বানে সাড়া দিয়ে খুব বেশি মানুষ ইয়েমেনের ওই গির্জায় হজ পালন করতে গিয়ে করতে গেল না। কাবার প্রতি মানুষের আগ্রহ ও ভালোবাসা কমল না। হজের মৌসুমে ঠিকই দলে দলে মানুষ কাবার দিকে ছুটল। উপরন্তু আরবের কিছু মানুষ একবার অসম্মান করার জন্য তার গির্জাকে মল দিয়ে নোংরা করল। ফলে আব্রাহার মনে জেদ চাপল যে তিনি এর একটা শেষ দেখে ছাড়বেন।
মানুষের কাবায় যাওয়া যেহেতু বন্ধ হচ্ছে না, আবার কাবাকে সমর্থন করতে গিয়ে তার গির্জাকে অসম্মান করা হচ্ছে, তাই ওই কাবাই তিনি ধ্বংস করে দিবেন। এই কল্পনায় আব্রাহা ষাট হাজার অস্ত্র সজ্জিত সৈন্য এক বিশাল বাহিনী গঠন করে মক্কা অভিমুখে রওনা হলেন। তিনি নিজের একটি শক্তিশালী হস্তি পিঠে আরোহণ করলেন। সৈন্যদের সাথে ছিলেন আরও আটটি অথবা বারোটি হাতি। আব্রাহা ইয়েমেন থেকে এগিয়ে আরবের বিভিন্ন অঞ্চল পাড়ি দিয়ে যখন মক্কার নিকটবর্তী উপত্যকা কা মুহাস্সারে পৌঁছলেন, তখন তার হাতি মাটিতে বসে পড়ল। কাবার দিকে অগ্রসর হওয়ার জন্য কোনোভাবেই তাকে ওঠানো সম্ভব হলো না। অথচ উত্তর, দক্ষিণ কিংবা পূর্ব দিকে যাওয়ার জন্য উঠানোর চেষ্টা করলে হাতিটি সঙ্গে সঙ্গে উঠে দৌড়াতে শুরু করত। কিন্তু আব্রাহার কাবা ধ্বংস না করে ফিরে যেতে প্রস্তুত ছিল না। সে তার হাতিটিকে মেরে পিটিয়ে যে কোনোভাবে কাবার দিকে নেওয়ার চেষ্টা করতে লাগলো। এ সময় আল্লাহ তাআলা এক ঝাঁক ছোট ছোট পাখি পাঠালেন। সেই পাখির ঝাঁক আব্রাহার সেনাবাহিনীর উপর পাথরের ছোট ছোট টুকরো নিক্ষেপ করতে লাগলো। প্রত্যেকটি পাখি তিনটি করে পাথরের টুকরো বা কঙ্কর নিয়ে আসত, একটি ঠোঁটে ও দুটি পায়ে। কঙ্করগুলো আকার আয়তনে ছিল ছোলার দানার মতো, কিন্তু কঙ্করগুলো যার যে অঙ্গে লাগত সে সেই অঙ্গ ফেটে রক্ত প্রবাহিত হতে হতে সে মরে যেত। আব্রাহার সেনাবাহিনী সবার গায়ে কঙ্কর লেগেছিল তা নয়, কিন্তু এই অলৌকিক ঘটনার তার পুরো বাহিনীর ভীষণভাবে আতঙ্কিত হয়ে পড়ে এবং প্রাণের ভয়ে পলায়নের উদ্দেশ্যে যখন বেপরোয়াভাবে ছুটাছুটি শুরু করে, তখন হাতি, ঘোড়া ও মানুষের পদতলে পিষ্ট হয়ে অনেকে মারা যায়। পাখির কঙ্করের আঘাতেও বহু সৈন্য প্রাণ হারায়। আব্রাহার পালিয়ে ইয়েমেনের চলে যাওয়ার চেষ্টা করে, কিন্তু আল্লাহ তাআলা আযাব তাকে ভীষণভাবে পাকড়াও করে। আল্লাহ তাআলার নির্দেশে তার হাড়ের জোড়াগুলো খুলে যেতে থাকে। মৃত্যুর সঙ্গে লড়াই করতে করতে বহু কষ্টে তিনি ইয়েমেনের সানাই পৌঁছান। সেখানে তার বুক বিদীর্ণ হয়ে যায়, হৃৎপিণ্ড বেরিয়ে আসে এবং তিনি মারা যান। হাতির বহর সহ আব্রাহার বিশাল সেনাবাহিনীর মোকাবেলা করার ক্ষমতা মক্কাবাসীর ছিল না। আব্রাহার মক্কার কাছাকাছি পৌঁছে গেলে আল্লাহর ঘরে নিরাপত্তার দায়িত্বে আল্লাহর হাতে ন্যস্ত করে মক্কার মানুষ মক্কার আশেপাশে এলাকায় পাহাড়গুলোতে আশ্রয় নিয়েছিল। আব্রাহাও তার বাহিনী ধ্বংস হয়ে যাওয়ার খবর শুনে তারা মক্কায় নিজেদের বাড়ি ঘরে ফিরে আসে।
এই বিস্ময়কর ঘটনা পুরো আরবের ও আরবের বাইরে মানুষের মুখে মুখে ছড়িয়ে পড়ে। কাবার প্রতি মানুষের শ্রদ্ধা ও ভালোবাসা আরও বেড়ে যায়। আল্লাহর অস্তিত্ব ও তার অসীম ক্ষমতার ওপর বিশ্বাসও বেড়ে যায়। এই ঘটনার কিছুদিন পর মক্কায় হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়, যিনি পরবর্তীতে আল্লাহর শেষ নবী হিসেবে প্রেরিত হন এবং কাবা হয় তার প্রচারিত আল্লাহ তাআলার শেষ ও চূড়ান্ত ধর্ম ইসলামের একমাত্র কিবলা। ভাই ও বোনেরা, আমাদের উচিত প্রতিদিন তওবা করা এবং ছোট বড় সব গুনাহ থেকে বাঁচার চেষ্টা করা। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জাজাকাল্লাহু খায়ের।